হ্যালো গাইস, আজ আমরা শিখব কিভাবে প্রোটিয়াসের মাধ্যমে ভোটিং মেশিন তৈরি করা হয়। এর জন্য প্রথমে আমরা প্রোটিয়াস সফটওয়্যার ওপেন করব। আমার কাছে আগের ভার্সন আছে, সেজন্য আমি আগের ভার্সন ওপেন করলাম। এরপর আমার যা যা প্রয়োজন তা নিয়ে নিব। তার জন্য আমরা কি টাইপ করব। প্রথমে নিব Arduino, এখান থেকে Arduino ডাবল ক্লিকের মাধ্যমে নিয়ে নিব। তারপরে আমাদের লাগবে বাটন, এখান থেকে বাটন নিয়ে নিলাম। পরবর্তী স্টেপে আমাদের লাগবে 10 ওয়াটের একটা 1K register হলে হবে। এখান থেকে 10 ওয়াটের 1K register নিয়ে নিলাম। তারপরে আমাদের লাগবে একটা ডিসপ্লে, ডিসপ্লে হিসেবে নিব। এখান থেকে ডিসপ্লেটা নিয়ে নিব। এখানে Arduino ফাইল বসালাম। বসানোর পরে আমাদের ডিসপ্লে বসাতে হবে। ডিসপ্লে এদিকে বসালাম। এখন আমরা একটা গ্রাউন্ড বসিয়ে দেবো। গ্রাউন্ড বসিয়ে সাথে ওয়্যার সাথে কানেক্ট করে দেবো। শেষ হলে এখন পাওয়ার নিয়ে নিব। আমাদের এখন এখানে আমরা এটার নাম দিয়ে দেব, নামের জন্য প্রপার্টিস, আর প্রথম বুট বাটন হিসেবে আমরা দেব বিএনপি এ, এখানে প্রপার্টিস এনসিপি। আমরা শেষ বাটনটা রেজাল্ট হিসেবে রাখছি। এর জন্য আমরা প্রোগ্রামে চলে যাব। প্রোগ্রাম করার জন্য আমি অলরেডি Arduino তে প্রোগ্রাম লিখে রেখেছি। এই প্রোগ্রামটা আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা নিতে পারো। স্কেচ থেকে আমরা বাইনারি করবো, স্পোর্টিং বাইনারি হয়ে গেছে। এখানে প্রোগ্রামটা ইনপুট, ওকে, আমি প্রোগ্রামটা রান করবো। এখানে আমরা যাকে বুট দিব সেখানে বাটন ক্লিক করলে যায়, এখানে বুট যাচ্ছে। এখানে যদি রেজাল্টের চাপ দিয়ে কি হয়ে গেছে সেটা দেখা যাবে জামাত উইন্স। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। এটা আমার ফার্স্ট ভিডিও, ভুল করলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।